জাহান্নামের আগুনে একত্রিত কাফের, মুশরিক এবং পৌত্তলিকরা, অর্থাৎ মহান আল্লাহ তাআলার নাফরমান বান্দারা সীমাহীন শাস্তি এবং যন্ত্রণা ভোগ করবে। সেই সময়ে অভিশপ্ত শয়তান তাদেরকে নিজের দিকে আহ্বান করবে। সবাই আশা করবে যে শয়তান তাদেরকে চেষ্টা তদবির করে নিশ্চয়ই এই বিপদ থেকে মুক্ত করতে পারবে, কারণ তারা তো দুনিয়ার জীবনে এই শয়তানের আনুগত্য করেছিল এবং তারই পূজা করেছিল। অগ্নি মঞ্চে দাঁড়িয়ে শয়তান তখন ঘোষণা করবে যে মহান আল্লাহ রাব্বুল পাক আলামিন এর সকল ঘোষণাই ছিল নির্ভুল এবং সত্য। আসলে আমি ছিলাম তোমাদের এবং তোমাদের পিতা আদমের জাত শত্রু, কিন্তু তোমরা তো আমাকে কখনো দেখোনি। আমি শুধু তোমাদের মনে কুমন্ত্রণাই দিতাম। শক্তি প্রয়োগ করে আমার আনুগত্যে আমি তো তোমাদের কখনো বাধ্য করিনি। আমার প্ররোচনা আর আমার কুমন্ত্রণা সত্য মনে করে তোমরা আমার পূজা করেছ। শোনো, আজ আমাকে তোমরা দোষারোপ করবে না, তাতে কোনো লাভ হবে না। তোমরা ধিক্কার দাও নিজেকে, ঘৃণা করো নিজেকে। আর হ্যাঁ, এই কথা সুস্পষ্ট করে শুনে রাখো, তোমাদেরকে কোনো সাহায্য করার ক্ষমতা আমার আগেও ছিল না আর এখনও নেই। শয়তানের দ্ব্যর্থহীন ঘোষণা শুনে সবাই শয়তানের নিন্দা করবে এবং তাকে অভিশাপ দেবে। অধীনস্থ এবং মালিক সকলের চেষ্টা থাকবে নিজের পাপ অন্যের ওপর চাপিয়ে সেই কঠিন বিপদ থেকে মুক্তির জন্য। কিন্তু কারো গায়ের জোর সেখানে কোনো কাজে আসবে না, কোনো অপকৌশল বাস্তবায়ন করা সম্ভব হবে না। দোজখীদের শাস্তি দানের জন্য নিয়োজিত ফেরেশতারা তখন টেনে হিঁচড়ে অপদস্থ করে পাপ অনুযায়ী শাস্তির নির্ধারিত জায়গায় নিয়ে যাবে। মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে জানানো হবে যে যারা দুনিয়ায় মিথ্যাচার করেছ তাদের ওপর আজ শুধু অভিশাপ আর অভিশাপ। হাসরের ময়দান থেকে কাফের মুশরিকদের দোজকে নিয়ে যাওয়ার পর সর্বকালের মুসলমানগণ এক স্থানে থাকবেন। মহান আল্লাহ তাআলা তাদের সামনে এসে বলবেন, সব আদর্শের মানুষ নিজেদের ঠিকানায় চলে গেছে, এখনো তোমরা এখানে কি করছ? মুসলমানরা বলবেন, ওরা তো যার যার উপাসনা করেছিল তাদের সঙ্গে চলে গেছে, অর্থাৎ উপাস্য উপাসক দোজকে গেছে। আমাদের মাবুদ যখন আমাদেরকে তার সাথে নেবেন, আমরা তখন তার সঙ্গে যাব। মহান আল্লাহ রাব্বুল পাক আলামিন বলবেন, আমি তোমাদের মাবুদ, এবার তোমরা আমার সঙ্গে চলো। মহান আল্লাহ তাআলা সে তাজ্জালি মানুষ চিনতে পারবে না, এই কারণে বলবে, আপনি কে? আপনাকে তো আমরা চিনি না, আপনি আমাদের মাবুদ নন। মহান আল্লাহ তাআলা বলবেন, ঠিক আছে, মেনে নিলাম, কিন্তু তোমরা বলো তো, তোমরা কি তোমাদের মাবুদকে দেখেছ? তারা বলবে, তাকে দেখার মতো শক্তি আমাদের নেই। মহান আল্লাহ তাআলা বলবেন, আমার পরিচয় পেতে পারো? এমন কোন নিদর্শন তোমাদের জানামতে আছে কি? তখন তারা বলবে, হ্যাঁ আছে। তারপর আগেকার নূরের তাজ্জালি লুপ্ত হয়ে যাবে এবং নতুন তাজ্জালি প্রকাশ পাবে। পবিত্র কোরআন পাকে এই সম্পর্কে মহান আল্লাহ তাআলা বলেন, অর্থাৎ স্মরণ করো সেদিনের কথা যেদিন পায়ের গোছা উন্মোচিত করা হবে। সেদিন ওদের আহ্বান করা হবে সিজদা করার জন্য, কিন্তু ওরা সক্ষম হবে না। ওদের দৃষ্টি অবনত, হীনতা ওদেরকে আচ্ছন্ন করবে। অথচ যখন ওরা নিরাপদ ছিল তখন তো ওদেরকে আহ্বান করা হয়েছিল সিজদা করতে। সূরা কালাম আয়াত বিয়াল্লিশ এবং তেতাল্লিশ।
এই নূরের তাজাল্লি দেখে সবাই একসঙ্গে বলবে, আপনি আমাদের প্রতিপালক। তারপর সবাই মহান আল্লাহ তাআলার দরবারে সেজদায় নত হবে। মহান আল্লাহ তাআলা বলেন, তোমরা সেদিনকে ভয় করো যেদিন কেউ কারো কোনো উপকারে আসবে না, কারো কোনো সুপারিশ গ্রহণ করা হবে না, কারো কাছ থেকে কোনো বিনিময় গ্রহণ করা হবে না, আর তোমরা কোনো প্রকার সাহায্যও পাবে না। সূরা বাকারা আয়াত আটচল্লিশ। তামবিহুল গাফিলিন গ্রন্থে উল্লেখ করা হয়েছে, কোনো পাপের বোঝা কেয়ামতের দিন কেউ বহন করবে না। সবাইকে নিজের পাপের শাস্তির সম্মুখীন ব্যক্তিগতভাবেই হতে হবে। কারো সাহায্য করার ক্ষমতাও থাকবে না, সামর্থ্যও থাকবে না, অন্যকে সাহায্য করার মনোভাবও থাকবে না। কেউ কাউকে সাহায্য না করার সম্পর্কিত হজরত একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত একটি হাদিসের ব্যাখ্যা দুর্রে মনসুর গ্রন্থে চমৎকারভাবে করা হয়েছে। এতে বলা হয়েছে, পিতা পুত্রকে বলবে, বলো দুনিয়ায় তোমার সঙ্গে আমি কিরূপ ব্যবহার করেছিলাম। পুত্র তখন পিতার প্রশংসা করবে। পিতা তখন কৃতার্থ হয়ে বলবে, ঠিক আছে, তুমি কৃতজ্ঞতা প্রকাশ করেছ, আমি খুশি হয়েছি। শোনো, আজ আমার একটিমাত্র নেকির অভাব পড়েছে, হয়তো আমি মহান আল্লাহ তাআলার রহমতে মুক্তি পেয়ে যাব। পুত্র বলবে, হে পিতা, আপনি হয়তো খুব বেশি কিছু চাননি, সামান্যই চেয়েছেন, কিন্তু দুঃখিত, আমি আপনার কোনো উপকারে আসতে পারব না, কারণ আমি নিজে অনেক বিপদে রয়েছি। পুণ্যের যে সম্বল আমার কাছে আছে তাতে মহান আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করবেন কিনা, আমি নিজেই মুক্তি পাব কিনা, সেই ব্যাপারে আমার চিন্তার কোনো শেষ নেই। মহান আল্লাহ তাআলা বলেন, হে লোক সকল, তোমরা সেদিনকে ভয় করো যেদিন পিতা পুত্রের কাছ থেকে কোনো দাবি আদায় করতে সক্ষম হবে না, পুত্র ও পিতার কাছ থেকে কোনো দাবি আদায় করতে সক্ষম হবে না। মহান আল্লাহ তাআলার ওয়াদা সত্য, কাজেই দুনিয়ার জীবন তোমাদের যেন ধোকায় প্রতারণা না ফেলে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।